আমরা যে অষ্টম প্রহরে কত নেচেছিলাম সেটা তো তোমাদেরকে আগের পার্টেই দেখালাম। আর এখন দেখো প্রায় টানা দু তিন ঘন্টা নাচার পরে আমরা সবাই মিলে খেতে চলে গিয়েছিলাম। আর তখন প্রচণ্ড ভিড় ছিল, আর এই ভিড়ের মধ্যে খাওয়ার পরে যখন বেরিয়ে এলাম তখন কিন্তু অনেকটাই প্রায় ভিড়টা কমে গিয়েছিল। তারপরে আমরা প্রত্যেকে বাড়ি চলে এলাম, গিয়েছিলাম তার পরের দিনে, মানে এই ভিডিওগুলো সমস্ত অষ্টম প্রহরের শেষের দিনে। আর অন্যদিকে পসরা বেড়াতে নিয়ে চলে গেছে, আর এইদিকে আমরা প্রত্যেকে বসে কীর্তন শুনছিলাম। পুরো কীর্তন শোনার পরেই আমরা কিন্তু চলে গিয়েছিলাম খেতে। আর সেই দিন এত গরম ছিল আর এত ভিড় হয়েছিল যে তোমাদেরকে কী বা বলবো। ওই ভিড় পেরিয়েই আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। প্রচণ্ড গরমের কারণে ওখানে কিন্তু সর্বসাধারণের জন্য শরবত বিতরণেরও একটা ব্যবস্থা ছিল, যেখান থেকে আমরা সবাই মিলে শরবত খেয়ে চলে গিয়েছিলাম দধিকাদা খেলতে। কত হাজার হাজার মানুষেরা সবাই মিলে নাচছিল, মজা করছিল, বাতাসা ছড়ানো, চকলেট ছড়ানো সব হচ্ছিল। শুধুমাত্র একটাই কথা বলবো, আসছে বছর যেন আবার হয়। রাধে রাধে।